আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। সিলেট নগরী হচ্ছে পীর আউলিয়াদের পটভূমি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর এর মাজার শরীফ। দেখেন অনেক ধর্মপ্রাণ মুসল্লি এখানে আসে কবর জিয়ারত করতে। এবং দেখেন মসজিদের পাশেই অনেক সাধু সন্ন্যাসীরা শুয়ে রয়েছে সারা রাত ইবাদত করে। এই যে দেখেন তার একটি নমুনা। এটা হচ্ছে শাহজালালের মসজিদ। এবং দেখেন এই যে জালালি কবুতর, সারি সারি অনেক কবুতর আকাশে উড়ছে। দেখেন আমরা সাধারণত গাজীপুর থেকে শাহজালালের মাজার দেখতে আসছি। এটা হচ্ছে শাহপরানের মাজার শরীফ। আমরা এখন ভিতরের দিকে ঢুকবো। এর চারপাশে দেখেন অনেক মানুষ দেখতে আসছে শাহপরানের মাজার। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। কথিত আছে শাহপরানের মাজার শরীফ দেখে নাকি পিছন দিকে তাকাতে হয় না। তো অনেকে সাধারণত সিঁড়ি বেয়ে মানে পিছন মুখ ঘুরে নামতেছে। এটা কিসের জন্য নামতেছে সেটা আমরা জানি না। তো হয়তো কথিত কোনো ব্যাপার রয়েছে, সেটা এখনও আমাদের কাছে অজানা রয়েছে। দেখেন আশপাশে অনেক মুসল্লিরা এখানে আসছে। সাধারণত শাহজালাল এবং শাহপরান এই দুজন ব্যক্তি আমাদের উপমহাদেশে আসে ইসলাম প্রচার করতে।